আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। স্বাধীনতার পরে বাংলাদেশে ধর্মমন্ত্রী ছিলেন সরাসরি যিনি মরহুম আলহাজ হজরত মাওলানা আব্দুল মান্নান সাহেব, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমিন। বাংলাদেশে স্বাধীনতার পরে এ পর্যন্ত আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যতগুলো ইমাম ও খতিব ছিলেন, ওবায়দুল্লাহ সাহেব সহ, আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করেন, নেককার হিসেবে কবুল করে নেন, যারা জীবিত আছেন দীর্ঘ হায়াত দারাজ করেন। বর্তমানে নির্দ্বিধায় আমরা বলতে চাই, যিনি বর্তমানে উপস্থিত ধর্ম উপদেষ্টা আছেন, ওনার বিচক্ষণতা, ওনার জ্ঞানগর্ভ, ওনার চিন্তাধারা বাংলাদেশের আগামী দিনের জন্য অত্যন্তই উপযোগী এবং অত্যন্তই স্বাবলম্বী চিন্তাধারায় উনি আছেন। আমরা ওনাকে স্যালুট জানাই। বর্তমান যিনি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব আছেন, আব্দুল মালেক সাহেব, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি। সকলকে সঙ্গে করে, সাথে করে সকল স্তরের মুমিন মুসলমানদের নেতৃত্ব দিয়ে তিনি পথ চলছেন। আমরা ওনাকে স্যালুট জানাই। উনি অত্যন্ত বিচক্ষণ আলেমে দ্বীন। এছাড়াও সারা বাংলাদেশের 64 জেলায়, সকল উপজেলায় যত ইসলামিক কর্ণধার আছেন, আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা সকলে ঐক্যমতের ভিত্তিতে 13 থেকে 14 কোটি মুসলমানের নেতৃত্বে বিভ্রান্তি, ফাতনা, বিতর্কের ঊর্ধ্বে এসে আপনারা জাতি গঠনে ভূমিকা সঠিকভাবে নিলে আশা করা যায় বাংলাদেশের মুসলমান সকলেই এক প্ল্যাটফর্মে একসময় আসবে। তবে বর্তমান যারা গলাবাজি, চাপাবাজি করছে, এদের থেকে সাবধান জাতি। আসলে হাক্কানি আলেমের খুব অভাব বাংলাদেশে। আল্লাহ যেন আমাদের সকলকে হাক্কানি আলেম চিনে বুঝে চলার তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।